লগে বালা ব্যবহার করিও, মা বাপর লগে বালা সুলুক করে না। কোনো কোনো মানুষ আছে মা বাপ দেখতে পারে না। কথাটা উঠাইছিলাম আমি যে মিঠাইর মশা লইয়া তার সরু তার গেছে আইব, মার গেছে যায় না। ও বা বাজার থাকি বাজার খরচ করিয়া মিঠাই আনো, আপেল আনো, আঙ্গুর আনো, মাছ আনো, মাংস আনো, মা যেন বুয়াত অন্য আনি বেগ তো আর মাই রেখো, ও মাই ও মাছও আনলাম, মাংস আনলাম, বিস্কুটও আনলাম, আপেলও আনলাম, আঙ্গুরও আনলাম, গমা সারা তোমার লাগিয়া। কওসান মাইয়া সারা খাইলিবান, কও না মাইয়া সারা খাইলিবানি? মাইয়ে তো নাতি নসা তারে ডাকিবা, পয়লা তারে বাটিয়া দিবা, তুমি জেলা দিবা, এটা কি মাইয়া আরো বালা করি বাটিয়া দিবা। ইলা যদি বেগ আনি মায়ের দ্বারো থই দেও, মাই লাগি যদি বালা করি মাংস রান্ধিয়া, বালা করি মুরগি রান্ধিয়া, বালা করি মাছ পাকাইয়া, বালা করি ডিম রান্ধিয়া, মায়ের দ্বারো যদি একটা কট্টা লইয়া যাও, মায়ের মনে দোয়া দিব, মায়ের জানে দোয়া দিব। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিতা কইন আল্লাহর নবী কইতরা, যার উপরে তার মা আর বাপ রাজি আর সন্তুষ্ট, তার উপরে আল্লাহর জাত রাজি আর সন্তুষ্ট। আমি কই আর না, আল্লাহর নবী কইতরা, যার উপরে তার মা বাপ রাজি আর সন্তুষ্ট, আল্লাহর জাত তার উপরে রাজি আর সন্তুষ্ট। আর যার উপরে তার মা বাপ নারাজ, আল্লাহর জাত তার উপরে নারাজ। কে কইরা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মানুষের উপরে তার মা বাপ নারাজ, আল্লাহর জাত নারাজ। আর যার উপরে তার মা বাপ রাজি, আল্লাহর জাত তার উপরে রাজি আর সন্তুষ্ট। এর কারণে রে বাবা, মা বাপরে রাজি করো, মা বাপরে খুশ করো। মা বাপ যদি নারাজ হয়ে যায়, মরার সময় আজ রাখিও আল্লাহর বান্দা হল কলমা নসিব হইত নাই, কলমা নসিব হইত নাই, কলমা নসিব হইত নাই। মা বাপ নারাজ যদি তখন কলমা নসিব হয় না। আমার বুজুর্গ হল বা হল আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তান ফুড়ি হইয়া তাকলা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আবু বকরের ফুড়ি খে হযরত আসমা, হাদিস শরীফের মধ্যে। আর হযরত আসমায় কইরা কিতা কইরা আসমায় বললে রে বা, একদিন আমার মা আমার কাছে আইলা কিছু আশা উম্মিদ লইয়া। হজরতে আসমায় কইরা আমার মা আমার কাছে কিছু আশা আর উয়াম্মা লইয়া আইলা, উম্মিদ লইয়া আইলা। কিতার লাগি আইলা? বলে মা আমি বড় কষ্ট করি আর খাওয়ার বাবদ, টেকার বাবদ, খাফলার বাবদ, তোমার বাপর ঘর থাকি তো গেলাম গিয়া, তোমার বাপে দিনে ইসলাম গ্রহণ করার কারণে আমি পছন্দ করছি না, আমি গেছি গিয়া, আমি এখন বাপর বাড়ির থাকি, আমার খাওয়ার দাওয়ার বাক্কা অসুবিধা ওর, টাকা পয়সার অসুবিধা ওর, ও মা পারলে কিছু সহায় করো না আমার। পুলির গেছে আইলা, মা খার গেছে আইলা, ফুলির গেছে আইলা। এখন ফুলি তো রে বাবা হলা এক বেটি, যে মাইয়ে দিনে ইসলাম গ্রহণ করছই না, কাফিরা বেইমান, ও মাই লাগিয়া আমি সহায় করতাম নি না না, আমি আল্লাহর নবীরে জিকানি লাগবো, আল্লাহর নবীরে কিতা করা লাগবো, জিজ্ঞাসা করা লাগবো। আল্লাহর নবীয়ে যদি খোল সহায় করতাম তে কর্ম, আল্লাহর নবীয়ে যদি বাধা দেন তাহলে মার লাগি সহায় করতাম না। আমার বুজুর্গ হল বা হল হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর খেদমত আইলা, আল্লাহর নবীর খেদমত আইয়া খোঁজরা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আম্মা জান আমার কাছে কিছু আশা আর উম্মিদ লইয়া আইলা, মার লাগি সহায় করতাম কিনা ইয়া রাসূলুল্লাহ, মাইরে সহায় করতাম না। কথাটা বুঝছই না? কথা বুঝছই না নি? মা কাফিরা বেঈমান ইলা আসইন না নি আমরার? ফুয়াই দেখবাই আজান দে, ফুয়াই আইয়া দেখবাই নমাজ পড়ে, ফুয়া তবলিক যায়, ওইলে বাপেরে বাবা সকালে আর বিকালে মিলাইয়া দুই দুই মুঠা বান্দর বিড়ি খাইলাই মসজিদ মুখা উষ্ঠা খাইয়া পড়ে না। ইলাও বাপ অকল আসইন, আসইন নি না না আসইন, ইলাও বাপ অকল আসইন। তো আসমার মায় তো দিনে ইসলাম গ্রহণ করলা না, আসমায় আইয়া নবীজির কাছে কইতরা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মায়ে আমার কাছে কিছু আশা আর আম্মা লইয়া আইলা, আমার মায়ের লাগি সহায় করতাম পারিনি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ের সহায় করতাম পারিনি, মায়ের আশা পুরা করতাম পারিনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মা দেশাতা ওকা মার বড় থাকি তো বারোইছো গো মা, মার বড় থাকি তো বারোইছো, মার পেটো থাকি বারোইছো, এর কারণে মারে সহায় করো, মারে সহায় করো, মারে সহায় করো, মারে সহায় করো। ওবা একদিন নবী দিয়ে মাংস বাটিতরা জাগা রান্না করি এক জায়গা, জাগা রান্না করি এক জায়গা, মক্কা মদিনার মাঝে জাগা রান্না করি এক জায়গা, আল্লাহর নবী মাংস বাটিতরা, আল্লাহর নবী মাংস বাটিতরা। ও সময় হঠাৎ সাহাবায়ে কেরাম হলে দেখয় এক বুড়া বেটি আল্লাহর নবীর কাছে আইরা, বুড়া এক বেটি আল্লাহর নবীর দাঁড়ো আইরা না, একেবারে নবীজির খান্দা লই লইলা। সাহাবায়ে কেরাম হলে ফরমান, যে সময় এই বেটি আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলকুট নিকটবর্তী হয়ে গেল গিয়া। আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান চাদর মুবারক খুলিয়া জমিনের মধ্যে বিছাইয়া দিলাইলা। ও বেটির লাগি আল্লাহর নবী ফরমাইন, ও মা চাদর বিছাইয়া দিলাম, তুমি বই যাও। বুঝরাইনি নবীজির চাদর। আমি যদি অন্য গামছা এখন বিছাইয়া দেই আর খই খেউরের বই দকা বইবানি, ও ইয়া আল্লাহ ইখান তো রুমাল রে, কিতা তোর সুন্দর গামছা, মেয়া সাহেবে ফাঁকড়ি বান্ধন, মেয়া সাহেবে মাথা দেন, ওখানে বইতাম গিলা রে। আর আল্লাহর নবীর রে বাবা চাদর হাদিস শরীফ আর আল্লাহর নবী বিছাইয়া দিলাইলা, আর বেটি বই গেলা গিয়া, বেটি বোয়া বইলা কত বইল বইয়া বেটি গেলা গিয়া, এই মজলিস শেষ হয়ে গেল গিয়া। সাহাবায়ে কেরাম হলে একজনে আরেকজনকে জিগায়, ও বা ই বেটি খেয়ে রে, নবী দিয়ে চাদর বিছাইয়া দিলাইলা, আর ওই বেটি চাদরও বই গেলা গিয়া। অত সম্মান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে করলা, বিষয়টা কি দাঁড়ে? ও সাহাবায়ে কেরাম হলে জবাব দিতরা, এই নইয়া তাকলা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুধমা হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই নইয়া তাকলা নবীজির দুধমা, দেখরাইনি দুধমারে কতখান সম্মান করলা আল্লাহর নবী তার মা হলরে, আল্লাহর নবী দুধ মারে, আল্লাহর নবী বুড়া বুড়া বেটিন তরে সম্মান করলা, সম্মান করলা, তাজিম করলা, তাজিম করলা। আমার বুজুর্গ হল এর কারণে আল্লাহ কইতরা কিতা, ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। আল্লাহ কইয়া দিতরা, ওবা মা বাপরে উফ শব্দ কইবার সময় খান দিস না, মা বাপরে উফ শব্দ খান কইবার সুযোগ দিস না। মা বাবার খেদমত করিন, মা বাপ যদি বুড়া হয়ে যায়, মা বাপ যদি আপনার কমজোর হয়ে যায়, মা বাপ যদি বেমার হয়ে যায়, মা বাপ যদি বেমার পড়ে যায়, খেদমত করবে, খেদমত করবে, মা বাপর না না ফরমানি করিস না। ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, মা বাপরে জিলকি দিস না। অকুল্লাহুমা কাউলান কারিমা, মিঠা মিঠা মজার মজার মাত মায়ের লগে বাপর লগে মাতো, বালা বালা সুন্দর সুন্দর মাতো, মিঠা মিঠা মাত মাতো মা আর বাপর লগে। আল্লাহ কইয়া দিতরা। আমরা আর দেখবাই মায়ে যদি কইল, ও বা বাজারও যাইরে নিরে, বলে ওই মাই যাইয়ার, বলে আইতে সময় আমারে রে বা কুন্তা চাইয়া মিঠাই মাটাইয়া দি, বলে পয়সা উসা নাই তো ভাড়া যাইতো নাই। বাবা কও সান জন্নত পাইবাই, জন্নত পাওয়া সম্ভব আছে না। এর কারণে মা লগে বাবা লগে বালা ব্যবহার করবাই, বড় হলর লগে বালা ব্যবহার করবাই, বড় হলর লগে বালা ব্যবহার করবাই, ছোট হলর মায়া মহব্বত করবাই, দেখবাই রে বাবা হল কামিয়াব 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 কামিয়াব।
আপনারা নাম শুনছেন হজরত আবু হুরায়রা এক সাহাবি। আবু হুরায়রা এক সাহাবি নাই নিবা, বুঝা যায় আপনারা বুঝরা না বুঝরা না? হ্যাঁ, হজরত আবু হুরায়রা কিতাবা এক সাহাবি নাই। আল্লাহু আকবার, অত বড় দরজার সাহাবি, দুনিয়ার জমিন কত হাজার হাজার হদিস সকল তাইন নকল করছেন, আল্লাহর রসুল তাকে তাইন বয়ান করছেন হজরত আবু হুরায়রা। হজরত আবু হুরায়রায় যেদিন কলিমা পড়িলা, হজরত আবু হুরায়রায় যেদিন কলিমা পড়িয়া ইমানদার বনি গেলা গিয়া, হজরত আবু হুরায়রায় কলিমা পড়িয়া মুসলমান বনি গেলা গিয়া আল্লাহর নবীর খেদমত তাকি বাড়ি যাইরা। ও লগরে বাবা, আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম সকলরে নসিহত করিয়া কইরা, ও সাহাবার জামাত, খবরদার, মা আর বাপর লগে বাদ ব্যবহার করিও না, মা আর বাপর লগে বালা ব্যবহার করিও, বাদ ব্যবহার করিও না, বাদ ব্যবহার করিও না। আমার বুজুর্গ হল বা হল হজরত আবু হুরায়রায় কথাটা শুনিয়া গেলা, সাহাবি হলর নসিহত করলা। হজরত আবু হুরায়রায় শুনিয়া বাড়িত গেলা। বাড়িত যাওয়ার বাদে মাইলাগি গীতা কোন জাননি, বলে ও মা, আমি তো মোহাম্মদর কলিমা পড়িয়া মুসলমান বনি গেলাম গো মা, আমি মোহাম্মদর কলিমা পড়িয়া ইমানদার বনি গেছি। মায় কইলা, ও বা আবু হুরায়রা, মোহাম্মদর কলমা পড়নেওয়ালার জায়গা আমার বাড়িতে নাই, আমার বাড়িটা কিয়া গেট আউট। মায়ে কিতা কইরা, মোহাম্মদর কলিমা পড়িয়া বাড়িতে আইসো বাবা, জায়গা নাই, আমার বাড়িটা কি বাগি যাইতাই, বাড়ির জায়গা নাই, বাড়িটা কি বারো, বাড়িটা কি বারো। আবু হুরায়রার মায়ে আবু হুরায়রারে গাইলাইতে গাইলাইতে গাইলানির কোনো কোনো জাতর কমি করলা না। আখের পর্যন্ত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আল্লাহর নবীর খেদমত যাইন গিয়া বড় জবর বেজার মন লইয়া আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বই রইলা। কোন জাতর মাত মাতন না, বেজার ইয়া বই রইলা। সাহাবী হলেও সাইরা নবীজিও দেখতরা বলে আবু হুরায়রা বড় জবর বেজার দেখা যায় না। আবু হুরায়রা বাড়িত গেলা গিয়া আবার আবার মাইয়া কাদাই দিলা।
আবার হযরত আবু হুরায়রা নবীজির খেদমত আইলা, আবার পরে ওলা বেজার আবার বাড়িত গেলাম। তৃতীয় নম্বর বার বাড়ি যাওয়ার বাদে আবু হুরায়রার মায় হজরতে আবু হুরায়রার লাগি তো গাইলাইলা তো গাইলাইলা, ও লগরে বাবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ও গাইলাইতে কোনো জাতর কমি করলা না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ও গাইলাইলা। কও সাইন রে বাবা, নবীজিরে যদি কেউ গাইলায় আমরা আর জানো দরবনি না না, আমার মারে আর বাপরে কেউ গাইলাইলায় কত বল গুল্লাকি দাঁড়ি লাইমু, ওইলে নবীজিরে যদি গাইলায় দাঁড় তো নাই রে বাবা, মোকাবিলার লাগি প্রস্তুত আর তৈয়ার হয়ে যাইমু গিয়া। হজরতে আবু হুরায়রা কোনটা মাত মাতিলা না, ওইলে বাবা বরদাস্ত করিয়া নবীজির খেদমত আইয়া বইলা। নবীজিও সাইরা বেজার, চকুর ফানিয়া খালি টলমল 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 করেন, ফলি যাইতো ফলি যাইতো গিয়া। ও সময় আল্লাহর নবী হইলা, ও আবু হুরায়রা কিতা বিষয় খান্দ কেনে? কইতেও রে বাবা, হযরত আবু হুরায়রা এমন খান্দন আরম্ভ করলা, খান্দনের জড়ি খান্দনের জড়ি চকুর পানি বাইয়া পড়ের। আর ও সময় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সময় আপনার কলিমা পড়িয়া বাড়ির মধ্যে গেলাম, মাইয়ে তান বাড়ির মধ্যে জায়গা দিলা না, একদিন গেলাম জায়গা দিলা না, দুই দিন গেলাম জায়গা দিলা না, তিন দিনের দিন মাইয়া আমারে তো জায়গা দিলা না দিলা না, আমারে তো গাইলাইলা গাইলাইলা, ইয়া রাসূলুল্লাহ আপনারে তুলিয়া গাইলাইলা, যার কারণে আমার বরদাস্তর বাড়া হয়ে গেছে গিয়া ইয়া রাসূলুল্লাহ। কিন্তু আপনি কইছেন মা আর বাপর খেদমত করতাম, টান টান উল্টা চলতাম না, এই কথা খান আমার দিল জায়গা দিলাইছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো জানি আপনি তো রহমাতুল লিল আলামিন, আপনার খাতিরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আঠারো হাজার মখলুকাত বানাইলো, আপনারে যদি আল্লাহ দুনিয়ার জমিনও দিত না, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে চন্দ্র সূর্য আসমান জমিন কোনটা পয়দা করলো না ইয়া রাসূলুল্লাহ। আপনি রহমতুল্লিল আলামিন, আপনি একবার তা আত খান তুলে মারি দোয়া করেন না আমার মার হেদায়তর হক, আমার মায়ের হেদায়তর হক একবার একবার তা আত খান তুলা মারি দোয়া করো গুয়া, আমার আশা আপনার দোয়া আল্লাহ কবুল করি লাইব, আর আমার মা হেদায়ত হই যাইবা গিয়া, আমার মায় কলিমা পড়িয়া ইমান আনি লাইবা।
তো আমার বুজুর্গ হল বা হল আবু হুরায়রা যেমনে কইলা দোয়া করার কথা নবীজিরে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠাইলা, হাত উঠাইয়া দোয়া কিতা কররা, আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরায়রাতা। যেমনে কইলা গানের মানা কিতা, হো আল্লাহ আবু হুরায়রার মার লাগি হেদায়ত দিলাও। হযরত আবু হুরায়রা কইলা আমিন, আয় আল্লাহ কবুল করিলাও। আল্লাহর নবী দুসরাবার কইলা আল্লাহুম্মা হাদি উম্মা আবা হুরায়রাতা, আয় আল্লাহ আবু হুরায়রার মার লাগি হেদায়ত দিলাও রে বা আল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান আমিন। ওলা তিনবার নবী দিয়া দোয়া করলা আর তিনবার আবু হুরায়রা কইলা আমিন। দোয়া শেষ, আল্লাহর নবী হাত লামাইলাইলা, দোয়া শেষ হয়ে গেল গিয়া। হযরত আবু হুরায়রা কইরা আমার ভিতরে ভিতরে আইল বা একটা সুচার ফিকির, বলে দেখিবা নবী দিয়ে যে দোয়া করলা আমার মার হেদায়তর হক, নবীজির দোয়া আমার মার গেছে আগে যায় না আমি আবু হুরায়রা আমার মার গেছে গিয়া আগে পৌঁছিতাম পারি দেখতাম। অর্থাৎ আমি এখন রওনা হয়ে যাই আর মার গেছে যাইতাম চাই, আর মাইরে গিয়া যদি ফাইলাই হেদায়ত ওই যাইরা কলিমা ফলিলাইতা তে তো বোঝা যাইব আমি যাওয়ার আগে আল্লাহর নবীর দোয়া আমার মার গেছে পৌঁছে গেছে গিয়া। আর তার পুরা একইরাও কথা বললে রে আমার মায়ে হেদায়ত ফাইলাইছ, আমার মায়ে কলিমা ফলি যাইবা, কোনো দাঁতর শখ আর শোভা নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারুন বাড়ির মধ্যে যান, বাড়ির মধ্যে যাওয়ার বাদে দরওয়াজার সামনে, ঘরের দরওয়াজার সামনে উবাইয়া কইন আম্মা জান, ও আম্মা জান দরওয়াজা খান খুলো, আমি আপনার আবু হুরায়রা দরওয়াজার মধ্যে খাড়া। মায়ে কিতা কইন নো মুসলমান হল ঘর তাকে কইরা ও বাবা আবু হুরায়রা তুলা দমলৌসেন দরওয়াজা খুলতাম নাই, তুলা দমলৌসেন দরওয়াজা তুলা বাদে খুলমু, আমি এখন পাক আর পবিত্র হই যাইয়ার, আমি গোসল করিলাইয়ার, আমি পাক আর পবিত্র হই যাইয়ার গিয়া আমার জানে স্যার রে বাবা আবু হুরায়রা তোমার লগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যাইতাম আর মুহাম্মদের কলিমা পড়িয়া ইমানদার বনি যাইতাম। হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হল বা হল হযরত আবু হুরায়রা দম লইলা, আর মায় গোসল গাছল করিয়া বালা করিয়া পাক পবিত্র ওইয়া আল্লাহর নবীর গেছে আবু হুরায়রার লগে লগে আবু হুরায়রায় মারে লগে লইয়া আল্লাহর নবীর খেদমত গেলা। গিয়া খোঁজরা কিতা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দোয়া আল্লাহর দরগাত কবুল হয়ে গেছে গিয়া, আমার মা আমার লগে আই গেছেন গিয়া, আমার আম্মা জান রে আমি সঙ্গে লইয়া আপনার খেদমতের মধ্যে আই গেছে গিয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি কলিমা পড়াইয়া আমার মাইরে মুসলমান বানাও। খুব সুবহানাল্লাহ। মার খেদমত, মার খেদমত। আমার বুজুর্গ হল বা হল, এর কারণে মা হলর খেদমত করিও, বাপ হলর খেদমত করিও। হাদিস শরীফের মধ্যে আয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত ইয়া থাকলো মার ফার তলে রে বাবা। মার খেদমত করলে জন্নত পাইবা। কেউ যদি খাও বলে মেয়া সাহেব কইছেন মার তো মার ফার তলে জন্নতের, মায়ের ফার তলে খান কুড়িয়া দেখতাম তলে জন্নত খান পাওয়া যায়নি, তে তো জন্নত পাইতাই না। এর মতলব হইল মার মোকাবিলাত রে বাবা জন্নত কোনটাও নাই। মা যদি রাজি হয়ে যায় জন্নত পাইলেই বাই, মা যদি নারাজ জন্নত পাইতাই নাই, জাহান্নামের মধ্যে যাইবাই। আমার বুজুর্গ হল বা হল, আমার আলোচনা ইয়া থাকলো আমরা আরিফরির মানুষের লগে বালা ব্যবহার করতাম, মা বাপর লগে বালা ব্যবহার করতাম, ভাই বিরাদরের লগে বালা ব্যবহার করতাম, আরিফরির মানুষের লগে বালা ব্যবহার করতাম। আমার মিঠা মিঠা মাত হইতো, মানুষে আমার মাতো <coughs> আপনার মজা পাইতো, মানুষে আমারে বাদ পাইতো না। তো বোঝা গেল কামিলার মোকাম্মল ইমানদার। আমার বুজুর্গ হল ও লগে জোড়া লাগাইলে খান কথা কইতাম সেইয়ার। আসলে আপনার আর ইনো আমার মনে মনে খেয়াল আছিল আজ মসজিদ সম্পর্কে কিছু ওয়াজ কর্ম, আর বইয়া কিতা করি গপ করি করি ওয়াজ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কাফা পর্যন্ত পড়ছি না, আমার এখন ইয়াই দর নাহমাদুহু পড়াই নানি, নাহমাদুহু ওয়া নাস্তাগীনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ। কথা পড়াই নানি ওয়াজ বইয়া, আমিও তো পড়ি, আজ পড়িছি না, কিতা করি করি গপ করি আর ওয়াজ আরম্ভ হয়ে গেছে গিয়া। গরম পানি খাওয়াইবা।